বিসমিল্লাহির রহমানির রহিম। প্রাথমিক গণিত পঞ্চম শ্রেণী। আমরা আজকে এই শেষের অঙ্কটা করে দেখাই। আমরা এই শেষের অঙ্কটা করে দেখাবো। এখানে আছে কত? এটা শূন্যস্থান পূরণ, 3 নম্বর অঙ্কটা করব। আমরা আগে অঙ্কটা উঠাই। আমাদের অঙ্কটা উঠানো হয়েছে। এখন আমরা অঙ্কটা করি। এখন দেখো, আমরা এখানে শূন্যস্থান আছে, এখানে শূন্যস্থান আছে। এই অঙ্কগুলো কিভাবে আসলো, এই অঙ্কটা আমরা কিভাবে করব এখন? এখন এখানে যদি কোনো সংখ্যা থাকতো তাহলে তো এই অঙ্কগুলো আমরা শূন্যস্থানে কী আছে সেটা বের করতে পারতাম, কিন্তু এখন এখানে আর এখানে দুইটা অঙ্ক দেওয়া নাই। এখন কিভাবে অঙ্কটা করা যায় সেটা আমরা বের করব। আগে আমরা দেখি এখানকার এই 8 আসছে কিভাবে। এই 8 আসছে এইটার সাথে এইখানে সংখ্যার যোগফল 8, এখানে একটা শূন্য দিই বা একটা ক্রস চিহ্ন দিলেও হয়।
8।
এখন দেখো এইখানে যে সংখ্যাটা থাকে সেইটার সাথে এই সংখ্যার সাথে যোগ হইয়া এখানে আসে। তাহলে এই 8 যদি এখানে আসে, তাহলে 8 এখান থেকে যোগ হয়েছে, তাহলে এই শূন্যের সাথে কত যোগ হইলে তোমার 8 হয়?
হ্যাঁ কত?
শূন্যের সাথে 8 যোগ হইলে তো 8 হয়।
হ্যাঁ
এখন আমি 8 লিখলে 8-এর সাথে শূন্য যোগ দাও 8।
8।
তাহলে আমরা এই 8, এই 8 এখানে কিভাবে আসছে 8, তাহলে আমরা কিভাবে বের করছি?
যে 8-এর সাথে
এইখানে 8 আছে বিধায় আমরা এই অঙ্কের 8, এই অঙ্কটা এখানে 8 হবে সেটা আমরা সহজে বের করতে পারছি, ঠিক আছে? এখন দেখো, এখন এই 8, এই লেয়ারটা, এখানে লেয়ার কয়টা? একটা লেয়ার, দুইটা লেয়ার, এই একটা লেয়ার, এই দুইটা লেয়ার, এই তিনটা লেয়ার, এই তিনটা লেয়ার তো হচ্ছে ফল, হ্যাঁ গুণফল, এটা হচ্ছে গুণফল।
2 4। হুম
এখন দেখো এখানে 8 কিভাবে আসছে, এই 8 কিভাবে আসলো, কোথা দিয়ে আসলো, কেমনে আসলো, সেটা বাইর করতে হবে, ঠিক আছে?
হুম
তাহলে কিভাবে আসলো সেটা আমরা কিভাবে বাইর করব? এইখানে যে সংখ্যাটার সাথে, ঠিক আছে, এইখানে যে সংখ্যাটা থাকে সেইটার সাথে এইটার সাথে পূরণ হইয়া তারপরে এই 8 আসে।
কি আর ওই যে 8টা আছে
এখন এখানে সংখ্যাটা আসে, এখন এখানেই তো সংখ্যা নাই, তাহলে কিভাবে আসবে, কিভাবে এই 8 আনলা? তাহলে আমরা এইটার সাথে এইটা গুণ দিয়ে আমরা এই সংখ্যাটা আনি। এইটার সাথে এই শূন্যস্থানের এখানে যে সংখ্যাটা থাকবে সেইটার সাথে এই সংখ্যার গুণ হইয়া এইখানে সংখ্যাটা আসে।
আসে।
তাহলে এখানে কি আছে সেটা আমরা কিভাবে বুঝবো? আমরা এই 7 ঘরের নামটা গুনবো, এই ঘরের নামটা গুনবো, আমরা কি এই 7 ঘরের নামটা গুনবো।
গণবো
7 1 7, 7 দুগুণে 14, 3 7 28, 3 7 21, 4 7 28।
3 7 8।
তাহলে 28-এর 8 আমরা এখানে 8 বসাইতে পারি,
হুম
তাহলে 28, তাহলে কি আমরা 4 7 28, তাই না?
28। এখানে 4 নম্বর
28-এর 8 না, 28-এর 8 বসছে, আর হাতে থাকে কত?
8 2।
2। কিন্তু আমাদের এখানে আসছে কত?
এখানে আসছে 4, 4 7 28।
4 7 28, 4 7, দেখো 4 7 28, 4 7 28।
এখানে 4 আসছে 28 28।
তাহলে আমরা 7 ঘরের নামটা গুনছি, তাই না? আমরা কোন ঘরের নামটা গুনছি?
7 ঘরে
এই 7 ঘরের নামটা গুনছি। কোন পর্যন্ত গুনবো? যতক্ষণ পর্যন্ত এই 8 না আসে।
এই যে এই 8টা আসে।
যতক্ষণ পর্যন্ত 8 না আসবে অতক্ষণ পর্যন্ত আমরা গুনবো, ঠিক আছে?
না
8 আসবে না, কিন্তু 8-এর ঘরের কোনো একটা সংখ্যা আসবে। 8 আসবে না, কিন্তু 8-এর ঘরের কোনো একটা সংখ্যা আসবে।
আসে।
তাহলে 8 1 7 1 খেয়ে 7, 7 দুগুণে 14, 3 3 7 21, 4 7 28। তাহলে 4 7 28, 4 7 28।
28
তাহলে আমরা এখানে 4 7 এই 4 লিখতে পারি, 4 7 28, 28-এর 8 লিখছি, 28-এর কত?
28 8
8 লিখছি। এখন থাকে কত?
হাতে 2 2
2। আমরা এখানে 2 লিখলাম, ঠিক আছে? এখন দেখো 28-এর 8 লিখলাম, হাতে থাকে 2।
2।
এখন এইখানে কোন সংখ্যা আসবে সেটা কিভাবে বুঝবা? এখানেও তো কোনো সংখ্যা নেই, এখন কোন সংখ্যার সাথে গুণ দিয়া আমরা এই সংখ্যাটা আনবো? দেখো আমরা চার ঘরের নামটা গুনি, 4 1 4, 4 দুগুণে 8। আমরা 4 1 4ও দিতে পারি, 4 দুগুণে 8ও দিতে পারি, কিন্তু এদিকে সংখ্যার সাথে মেলবে কিনা সেটা তো আমাদের বুঝতে হবে, তাই না? আমরা যদি 4 1 4 এখানে দিই তাহলে কি 4 4 16 হয়, এখানে 19 হবে না। 4 1 4 যদি আমরা দেই তাহলে আমরা হাতে কিছুই থাকে না, থাকে?
4
তাহলে 4 4 16 হবে, কিন্তু এখানে 19 তো হয় না।
16 হবে।
এখানে 4 4 16, আর এদিক থেকে যদি 3 আনি আমরা তাইলে আমার 19 হবে।
তাইলে 19।
এখন আমরা 3 যাতে থাকে, আমরা 3 যাতে হাতে নিতে পারি সেই জন্য চার ঘরের নামটা আমরা 4 1 4 পর্যন্ত গুনবো না, আরও গুনতে হবে। যেমন মনে করো 4 1 4, 4 দুগুণে 8, 3 3 4 12, 4 4 16, 4 5 20, ঠিক আছে, 4 6 24,
3 4 12, 4 5 20, 4 7 24, 5 6 30, 4 7 28,
4 7 28, 28-এর 8, 28-এর 8 যদি লিখি তাহলে থাকে 2, আমাদের লাগবে কত? 3।
3
4 এটা 32,
4 32,
4 এটা 32।
32,
দেখো 4 7 28, 28 যদি আমি 28-এর 8 লিখি তাহলে থাকে কত?
28।
2 না? তাহলে 4 4 16 আমরা পাইছি, 16 আর ওই দুই হাতের 2 কত?
আচ্ছা 2
18 হয়, তাতে 19 হয় না। তাহলে আমরা 4 4 16 নিতে পারবো না, তোমার যাইয়া 4 7 28 নিতে পারবো না, 4 এটা 32।
32
দেখো 4 এটা 32 নেওয়া যায় কিনা, 4 এটা 32-এর 2, হাতে হাতে কত?
32 দেখো না
3, হাতে কত?
3
3।
দেখো এখন আমরা আগে হিসাব করব যে কোনটা নিলে আমাদের অঙ্কটা মিলবে, ঠিক আছে? এখন দেখো আমরা 4 7 28, 28-এর আমরা 8 নিছিলাম, আমার হাতে আছে কত? 2, হাতে কত?
2।
2 আছে। এখন 2 এখানে যে সংখ্যাটা বসবে সেইটার সাথে যোগ হবে না? যোগ হবে। তাইলে আগে আমরা গুনি, 4 একে 4, 4 দুগুণে 8, 4 7 28, 4 আটা 32, 4 আটা 32।
6 30।
তাহলে 32 যদি নিই তাহলে এদিকে 4 4 16 যদি হয়, 16 আর 3 হাতে 32-এর যদি 2 লিখি তাহলে হাতে কত?
হাতে কত?
3।
3।
তাহলে 3, তাহলে 19 হয়। 4 4 16 আর 3 কত? 19।
5
তাহলে হবে। কিন্তু এখন আমাদের এখানে মিলবে না, কেন? কারণ আমাদের এই হাতে 2 যোগ করতে হবে না। তাহলে আমরা 4 আটা 32, 4 আটা 32, 32 আর 2 কত?
32। কহ 34।
34, 34-এর 4, 34-এর কত?
4।
4। বুঝতে পারছো? 34-এর 4, হাতে কত?
3।
3। এখন আমার মিলছে, আমাদের 3 দরকার। আমাদের কত দরকার?
3।
3 দরকার। কেন? 4 4 16 না, 4 4 কত?
16।
16, 16 আর 3 কত?
16 3 19।
19। বুঝতে পারছো? দেখছো অঙ্ক মিলছে? দেখো এখন আমাদের এই যে বাকিটা আছে আমাদের মিলানো সহজ হয়ে যাবে। এখন দেখো 4 আড়া, এই 4 আটা 32, আর এখানে 8 দিতে হবে, আমাদের 8টা দেওয়ার মধ্যে মনে নাই। 4 আটা 32, 32 আর 2 কত? 34, 34-এর 4, হাতে কত আছে? 3।
3।
তাহলে 4 4 16, এখানে 19, 4 4 16 আর 3 কত? 17, 18, 19। এই 19 হয়ে গেছে না? গেল, আমরা প্রথম লেয়ার হয়ে গেছে। এখন আমরা দ্বিতীয় লেয়ার করব। এখন দ্বিতীয় লেয়ার সব সহজ, এখন তো তোমার যাইয়া সব সাজানো হয়ে গেছে। এখানে যদি দুইটা লেয়ার হয়ে যায় আমাদের এই লেয়ারগুলো বের করতে তেমন একটা সমস্যা হবে না। এখন দেখো 7 7 কত?
7 7
49। 7 7 কত?
49।
49-এর 9, হাতে কত?
49 হাতে 9 6 49
4। 7 7 49, 49-এর 9, হাতে 4।
9
তারপর 7 8 56, 57, 58, 59, 60, 60-এর 0। দেখছো মেলতে আছে কিন্তু। হাতে কত?
হাতে
6।
7 8 56, 57, 58, 59, 60 নেয়, 4 60 নেয়, 60 হইলে কত হয়?
হুম।
60-এ 0, হাতে কত থাকে?
0। হাতে 6।
6। তাহলে ওই তারপর কত? 7 4 7 28, 28 আর 6 কত?
আঠাশ সাতা 28। 28 29 30
29, 30, 31, 32, 33, 34, 34।
33।
এই দেখো 4 3 34। বুঝতে পারছো?
এখন তো সহজ।
এখন দেখো এই 8 নামছে, 9 আর 4 কত? 13, 13 3, হাতে 1, 1 আর 9 10, 10 0, হাতে 1, 1 আর 4 5, 5 আর 1 6, 3।
কেন?
আমাদের অঙ্ক শেষ। ঠিক আছে?